সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল সমন্বয়ক তানিফা আহমেদ। চট্টগ্রাম থেকে কক্সবাজার যাওয়ার পথে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিরপুর এলাকার সমন্বয়ক তানিফা আহমেদ নিহত হয়েছেন। বুধবার সকাল 7টার দিকে চট্টগ্রাম লোহাগাড়া উপজেলার চুনতি জাঙ্গালিয়া এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যাত্রীবাহী বাস ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। এতে মোট 10 জন নিহত হন, যার মধ্যে তানিফা আহমেদও ছিলেন। এই দুর্ঘটনার খবর নিশ্চিত করেছে সংগঠনটির কেন্দ্রীয় মুখপাত্র উমামা ফাতেমা। বুধবার রাত 10:30টায় তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে এ বিষয়ে জানান। উমামা ফাতেমা তার বার্তায় বলেন, তানিফা আহমেদ ছিলেন আন্দোলনের একজন নিবেদিত কর্মী। তিনি সবসময় নিষ্ঠার সঙ্গে তার দায়িত্ব পালন করেছেন। তার অকাল মৃত্যু সংগঠনের জন্য এক অপূরণীয় ক্ষতি। সংগঠনের সদস্যদের মধ্যে তার আকস্মিক মৃত্যু ঘটায় শোকের ছায়া নেমে এসেছে। উমামা আরও উল্লেখ করেন, তানিফা শুধু আন্দোলনের একজন নেতা ছিলেন না, তিনি বিশ্বাস ও আদর্শের জন্য কাজ করে গেছেন। এই শোকাবহ মুহূর্তে উমামা ফাতেমা আল্লাহর কাছে তানিফার আত্মার শান্তি কামনা করেন এবং তার জন্য জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম প্রার্থনা করেন।